أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আজকে আমাদের কোরআনের প্রথম সূরা থেকে কোরআন প্রশিক্ষণ যে কোর্সটি আমার, সেটি শুরু করছি। এর আগে কিছু তাজবিদের ক্লাস করে রেখেছি, সেটা আবার চলবে ইনশাআল্লাহ। কিন্তু আমি চাচ্ছি সামনে চলে আসছে রমজান মাস, যেহেতু এই রমজান মাসে আমরা সবাই যাতে কোরআনকে শুদ্ধভাবে পড়তে পারি, শিখতে পারি, এবং সরাসরি আপনাদের জন্য রয়েছে অনলাইন জুম মিটিংয়ের দ্বারাই কোর্স, যেখানে আপনি সরাসরি আমার সাথে কোরআন শিখতে পারবেন একেবারে শুদ্ধভাবে, সে আপনি যে কোনো বয়সের হোক না কেন। তো যাই হোক, সেদিকে এখন কথা না বাড়িয়ে আমার এই আজকের মতো এই ছোট্ট সূরাটি পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. আলহামদু, হামজা লাম জাবার আল, এটাকে আল এভাবে পাতলা হবে হামজা দিয়ে। আল হামদু, হা, এই যে হা রয়েছে, আমরা অনেকে এই হাটাকে হা পড়ে দিই, যে হামদু, এভাবে হামদু পড়ে দিলে কিন্তু আমাদের তালাফুজ ঠিক হবে না এবং কোরআন শুদ্ধ হবে না। এই জন্য আমাদেরকে হারফগুলিকে শুদ্ধভাবে শিখতে হবে। আর এই হারফগুলি শুদ্ধভাবে শেখার জন্য অবশ্যই আপনাকে সরাসরি শুনিয়ে সেটা সংশোধন করতে হবে, আপনি একাকী বসে সংশোধন করতে পারেন না। তো এটাকে পড়তে হবে হা। তো হা মিম জাবার হাম, আলহাম, আলহাম, দাল পেশ দু, আলহামদু লিল্লাহি, লিল্লাহ, এই যে লিল্লাহ এখানে কিন্তু পাতলা হবে, বারিক হবে। এই লিল্লাহ লিল্লাহ পড়লে আবার এখানে আমাদের তাজবিদ অনুযায়ী মাখরাজের আমাদের ভুল হয়ে যাবে। লাম লাম, এখানে আমরা এই যে রয়েছে লাম লাম জের লিল, লাম খাড়া জাবার লা, এক আলিফ টেনে আমরা পড়ব লিল্লাহ, হাজের হি, লিল্লাহি, রব্বিল, এই যে র, র এখানে র হবে মোটা। রয়ের হারফ যদি জাবার পেশের সাথে থাকে, এবং এর অনেক কায়দা রয়েছে, সেটার দিকে গেলে অনেক লম্বা হবে। র, এই র যদি জাবার থাকে বা পেশ থাকে তাহলে এ কিন্তু মোটা হয়। রব, র বা জাবার রব, রব, রাব না, এই মানে রাব্বিল না, রব্বিল, রব, র বা জাবার রব, বা লাম জের বিল, রব্বিল আলামিন। সাইলেন্ট। এখানে একটু বিরতির জন্য দুঃখিত। আলামিন, আইন খাড়া জাবার আ, লাম জাবার লা, আলা, মিম ইয়াজের মি, নুন জাবার না, আলামিন। এই যে এখানে মিন, এটার কায়দা রয়েছে অনেক রকমের। আমি যখন আমার তাজবিদের ক্লাস সেখানে হচ্ছে সেখানে পাবেন, তবু বলে রাখি, এখানে আপনি এক আলিফ থেকে নিয়ে 5 আলিফ পর্যন্ত টেনে পড়তে পারবেন, এতটুকু শুধু বলে রাখলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এইভাবে। তারপরে আর রহমানির রহিম, হামজা র জবর আর, এই যে দেখুন আবার রকে মোটা করে পড়তে হবে। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, আর রহ। এখানে যে এই আওয়াজটা শুনছেন, এই আওয়াজটা দুইবার র, যেহেতু আওয়াজটা হবে আর, আর রহ, আর রহ, আর রহ মা, মিম খাড়া জবর মা, নুন রজের নির, আর রহমানির, র জবর র, হা ইয়াজের হি, মিমজের মি। এখানে আমরা যখন মিমজের মি পড়লাম ঠিক, কিন্তু যখন আমরা যে কোনো জায়গায় কোরআন পড়ার সময় যদি আমরা অফ করি, শ্বাস ছেড়ে দিই, তাহলে সেই হারফকে আমরা সাকিন দিয়ে পড়ব, সেখানে জাবার জের পেশকে পড়তে হবে না। আর রহমানির রহিম, এবার মিমকে সাকিন দিয়ে পড়তে হবে। আর রহমানির রহিম, এবং রগুলোকে মোটা করে পড়তে হবে। মালিকি ইয়াউমিদ্দিন, মিম খাড়া জাবার মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়া ওয়াও জাবার ইয়াউ, এটা হচ্ছে লিন। এখানে আমরা খুব বেশি বাড়াবাড়ি করা যাবে না। ইয়া ওয়াও জাবার ইয়াউ, নরম করে আস্তে করে সুন্দর করে এটাকে শুধু পড়তে হয়। এখানে ইয়াউ এভাবে টান দেওয়া যাবে না। ইয়াউ মিম দাল জের মিদ, ইয়াউ মিদ, দালিয়ে জের দি, ইয়াউমিদ্দি, নুন জের নি, ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়া হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া। এখানে অনেকজন কি করে, ইয়াটাকে হামজা করে পড়ে নেয়। আমরা কিভাবে ইয়া, তো ইয়াতে ইয়া যে আমরা করলাম, এখানে ইয়াটাকে আমরা হামজাতে পরিবর্তন করে ফেলি। এখানে কি হামজা করা যাবে না, এটা প্রচুর চাপের হারফ না, ইয়াটা নরম হারফ। এখানে ইয়া ইয়া, এটা ইয়া এরকম চাপ দিয়ে পড়া যাবে না, এটা নাহলে হামজা হয়ে যাবে। তাহলে এটা কীভাবে পড়তে হবে? ইয়া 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 এরকম না ভাই, ইয়া এরকম না, ইয়া হামজা ইয়াজের ই, হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া কাফ জবর কা, ইয়াকা। এখানে আরও একটা ভুল আমাদের ভাইরা করে থাকে, যেটা হলো কি, এখানে হচ্ছে দেখুন, এটা হলো ইয়াকা, এটা একটা শব্দ, না'বুদু এটা একটা শব্দ, এবং আবার ইয়াকা একটা শব্দ, আর ওয়ান নাস্তাইন এটা একটা শব্দ। এখানে আমরা কি করি, এই শব্দের হারফের সাথে এই শব্দকে আমরা মিলিয়ে ফেলি। কিভাবে? ইয়াকা না'বুদু অনেকে পড়ি, আবার ওয়া ইয়াকা নাস্তাইন, তো ওয়া ইয়াকা নাস্তাইন এভাবে পড়া যাবে না। এটা তাজবিদ অনুযায়ী এটা আমার পড়া কি হবে, ভুল হবে, এইভাবে পড়া যাবে না। আমরা কিভাবে পড়তে হবে? ইয়াকা না'বুদু, যেন শব্দের এক শব্দকে অন্য শব্দে যেন আমাদের ইদগাম করে না দিই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন যেন আমাদের না হয়ে যায়। ওয়া ইয়াকা নাস্তাঈন, এই যে কাপকে আমরা নুনের দিকে ধাবিত করে দিই, এটা চলবে না। হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া কাফ জবর কা, ইয়াকা না'বুদু, নুন আইন জবর না, এভাবে না। আইনের মাখরাজগুলো খুব কঠিন, আমরা অনেকেই পারি না, তো সেটা চেষ্টা করলে অবশ্যই পারবো। নুন আইন জবর না, না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু, না বুদু। ওয়া ইয়াকা, ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা নাস্তাঈন। নুন সিন জবর নাস, তা জবর তা, আইন ইয়া জের ই, নুন পেশ নু, নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই যে নাস্তাঈনে সিন তাকে তা, আইন ভালো করে আদায় করতে হবে। আবার পড়ুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনা, এই ইহদিনাতে অনেকজন ইহদিনাকে ইহিদিনা, ইহিদিনা হায়ে আবার জের দিয়ে দেয়, সেটা চলবে না, সেটা আবার ভুল হয়ে যাবে। ইহদিনা, হামজা হাজের ইহ, দাল জের দি, ইহদি, নুন আলিফ জাবার, এখানে যে নুন আলিফ জাবার আছে এখানে এভাবে পড়তে হবে না। কি পড়তে হবে? তাসদিদের কায়দা হচ্ছে যে তারপরে যদি আলিফ থাকে বা কিছু কোনো হরফ থাকে বা আলিফ লাম থাকে, হ্যাঁ, কিছুই থাক, যদি এই যে নুন যেরকম এখানে রয়েছে, নুন এখানে উপরে কি রয়েছে, হারকাত রয়েছে। এরপরে যদি আমাদের যেরকম এখানে আলিফ রয়েছে, আবার আলিফ রয়েছে, আবার লাম রয়েছে, তারপরে আমাদের তাসদিদের হরফ রয়েছে, এবং এই আলিফের ওপরে কোনো ধরনের কোনো সাকিন, কোনো জাবার, কোনো জের কিছু নেই, এই আলিফেও নেই এবং লামেও নেই। তার মানে এগুলো লিখতে হবে, কিন্তু এগুলো পড়া যাবে না। এগুলো অর্থের জন্য লিখতে হয়, কিন্তু পড়া যাবে না। এগুলো না লিখলে আবার অর্থের চেঞ্জ মানে হয়ে চেঞ্জিং হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, ফলে এগুলো লিখতে হবে, কিন্তু পড়ার ক্ষেত্রে এগুলো বাদ। এই জন্য সরাসরি আমরা কী করবো, নুনের সাথে সদকে আমরা পড়ব, যেহেতু সদের তাসদিদ এবং নুন থেকে সদের মধ্যে যে তিনটা হারফ রয়েছে, আলিফ, আলিফ, লাম, এগুলোতে কোনো পড়ার পদ্ধতি নেই। তো নুন সদ জাবার নাস, আরে সদকে সদ পড়তে হবে, নাকি সিন পড়তে হবে না শিন পড়তে হবে। নস, নুন সদ জাবার নস, সদ জের সি, নস, নস সি, র আলিফ জাবার র, ইহদিনাস সিরা, তলাম জাবার তল, এটা ত, ত, এটাকে তা না, তা যদি পড়েন তাহলে কিন্তু অর্থের পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে এবং গুনাহের সম্ভাবনা রয়েছে, অবশ্যই গুনাহ হবে যখন আপনি জেনে শুনে পড়বেন। অজান্তে পড়বেন যতদিন ইনশাআল্লাহ আল্লাহ গফুর রহিম, কিন্তু যদি জানা সত্ত্বেও আপনি শুদ্ধ না করার চেষ্টা করেন এবং চিরজীবন যদি এভাবে ভুলভাল পড়ে যান, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুক, পাকড়াও না করে নাই। তো তলাম জাবার তল, তল, এই ত, এই হরফটা হচ্ছে মোটা হরফ, ত, ত, তো নাস ত, এ হচ্ছে ইহদিনাস সিরাতাল, তল, এই দেখো তল, ত, ত, তল, মিম সিন পেশ মুস, তা জাবার তা, মুস্তা, এ তা আবার ত করা যাবে না, তাকে তা, তকে ত। এবারে কফ জের কি, কফ, এটাকে কাফ পড়া যাবে না, কফ, কফ জের, কফ ইয়া জের কি, মিম জাবার মা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। সিরাত, দেখেন এখানে সদটাও মোটা, রকে মোটা করে পড়তে হবে এবং তকেও মোটা করে পড়তে হবে। সি, সদ জের সি, র আলিফ জাবার র, সি র, ত লাম জাবার তল, সিরাতল, লাম জাবার লা, জাল ইয়া জের, এই দেখো জাল ইয়া জের জাল, এটাকে পড়তে হবে কি হবে? জাল, জাল পড়া যাবে না, জাল পড়া যাবে না, জিম পড়া যাবে না, যাও পড়া যাবে না, এটাকে পড়তে হবে কি? জাল, জিহ্বার আগা এবং উপরের দাঁতের আগালের সাথে লাগিয়ে এইভাবে দা দা জাল, জাল ইয়া জের জি, নুন জাবার না, সিরাতাল্লাযীনা, হামজা নুন জাবার আন, আইন মিম জাবার আম, তা জাবার তা, আনআমতা, আনআমতা আলাইহিম, আলাইহিম, আইন জাবার আ, লাম ইয়া জাবার লাই, হামিম জের হিম, আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আবার পড়ুন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল, গায়রিল, গটাকে গায়রিল পড়া যাবে না ভাই, গায়রিল না, গায়রিল মোটা হারফ, গায়রিল। আমাদের এই যে 29টি হারফ, এর মধ্যে আমাদের 7টি হারফ রয়েছে যেগুলো হচ্ছে মোটা, যেগুলো হচ্ছে কি? খুস, দগদিন, কিদ। খুস, খ সদ, দগদিন, কিদ। এই যে আমাদের 7টা হারফ রয়েছে, এগুলো এখন বিস্তারিত বলতে যেও আমি বললাম না, কারণ ভিডিও অনেক লম্বা করব না। তো এই 7টি হারফ হচ্ছে আমাদের মোটা, এবং মোটা হারফগুলির ইখফার সিস্টেম পদ্ধতি আলাদা রয়েছে, সেগুলো অবশ্যই আমি পরে আলোচনা করবো ইনশাআল্লাহ। গয়ন ইয়া জাবার গয়, র লাম জের রিল। এই দেখুন, এই যে রা আমরা এখন পড়লাম না, রয় যদি জাবার এবং পেশ থাকে মোটা হবে, এই রয় কি আছে? জের আছে, এই র কিন্তু মোটা হবে না, এটা পাতল। হ্যাঁ, গয় এটা মোটা, কিন্তু রিল এটা রিল নাই, রিল নাই, রিল, রিল, পার্থক্য বুঝুন, রইল আর রিল, এটা কিন্তু রইল হবে না, কি হবে? রিল। গায়রিল মাগ, এই দেখুন আবার গাইন মোটা, তো গই গাইন ইয়া জাবার, গাইন ইয়া জাবার গই, রা লামজের রিল, মিম গাইন জাবার মাগ, মাগ, মিমকে পাতলা করে গাইন মোটা করতে হবে আবার। এবার মাগ, এবার না মাগ না, মাগ, মাগ, গায়রিল মাগ, মাগ, এভাবে গায়রিল মাগদুবি, বু, এই যে বু, এখানে অনেক পার্থক্য, অনেক ভেজাল রয়েছে আমাদের মধ্যে। কেউ জু, কেউ জু, কেউ দু, হ্যাঁ, অনেকে আমরা অনেকের মতভেদে পড়ে রয়েছি। এটা হচ্ছে মাখরাজ বু, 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 বু। এটা সহজে আমি বলে দিই, এর মাখরাজটা সহজে বলে দিই, যেটা হচ্ছে কি আমরা দুই পদ্ধতিতে করা যায়। সবথেকে আমরা সহজে পদ্ধতি করতে পারি যেটা, সেটা হচ্ছে জিহ্বার দুই সাইড উপরের মাড়ির সাথে লাগিয়ে। সেটা আমি বিস্তারিত বলছি না, শুধু সহজের উত্তর বলছি, যেটা আপনি এমনিতে বুঝতে পারবেন না। এই জন্য বলছি যে জিহ্বার দুই সাইড, দুই কিনারা, উপরের যে মাড়ির দাঁতগুলো রয়েছে সেই দাঁতগুলোতে গোড়ার সাথে লাগিয়ে এটা আমাদের উচ্চারিত হয়, যেমন ব, আব, আব, ব, ব, এবং আগালটা আমাদের এমনিতেই ফাঁকাতে থাকে, আগালটা উপরে দালের মাখরাজে নিয়ে যেতে হবে না। দালের মাখরাজে যদি নিয়ে যান তাহলে আবার ব ব হয়ে যাবে, দালের মাখরাজে যাবে না। জিহ্বার আগা এমনি ফাঁকা থাকে, শুধু দুই সাইড আমাদের উপরের দাড়ি মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগাতে হয়। এইভাবে ব ব ব মোটা করে। তো ব দো পেশ বু, বা জের বি, গায়রিল মাগদুবি, গায়রিল মাগদুবি আলাইহিম, আইন জাবার আ, লাম ইয়া জাবার লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম, ওয়াও জাবার ওয়া, লাম আলিফ লাম দদ জাবার লাদ। এভাবে কি করতে হবে দেখুন, আবার আলিফ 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 লাম, এই দেখুন এক দুইটা আলিফ একটা লাম, এখানে কোনো জাবার জের পেশ কিছু নেই, কোনো জজম নেই, কিছু নেই। এই জন্য এখানে আবার লামের সাথে দদকে একসাথে পড়তে হবে, যেহেতু তাসদিদ আছে দদের উপরে। তাসদিদের বিষয়গুলো না জানলে আবার ভুলভাল পড়বেন। আর তাসদিদ যেটা থাকবে সেকে কি করতে হবে, তাকে দুইবার পড়তে হয়। যেমন লাম দদ জাবার লাদ, আবার দদকে কি করতে হবে দেখুন, তারপরের আবার লামে কি রয়েছে, লামের উপরে আবার তাসদিদ রয়েছে, এই তাসদিদের সাথে আবার মিলিয়ে পড়তে হবে। দদ লাম জাবার দল, এভাবে মাদ টানতে হবে। কেন? এই যেখানে রয়েছে দেখেন মাদ রয়েছে, এই মাদের জন্য এখানে পড়তে হবে। সেটা আপনি শুধু এভাবেই পড়তে পারেন, কোনো অসুবিধা নেই যে দদ লাম জাবার দল, যেহেতু মাদটা আপনি দেখতে পাচ্ছেন একদিক মোটা একদিক পাতল, এই জন্য এখানে টেনে পড়তে হবে। এই মাদের লাম কি, কোন মাদ, এগুলো নিয়ে আমরা অবশ্যই পরে আলোচনা করব। দদ লাম জাবার দদ লাম জাবার দল, বা এভাবে পড়তে পারেন দদ লাম মাদ জাবার বা দদ লাম মাদ জাবার, এভাবে পড়তে পারেন। তো আমি সহজের উপরে আপনাকে বলছি শুধু জানার জন্য, দদ লাম জাবার দল, এভাবে। আবার লামকে আরেকবার পড়তে হবে, লাম ইয়াজের লি, নুন জাবার না, ওয়ালাদ্দাল্লিন। পুরো আয়াতটা পড়ি।
غير المغضوب عليهم ولا الضالين. غير المغضوب عليهم ولا الضالين.
এভাবে পড়ুন, ইনশাআল্লাহ তাআলা আপনি কোরআন শিখবেন। আবার আমি বলি, যদি কেউ কোরআন শিখতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার নাম্বার আমার ডিসক্রিপশনে দেওয়া থাকছে। আপনি আমার সাথে যোগাযোগ করে আপনি আপনার কোরআনকে শুদ্ধ করতে পারেন, কোরআন শিখতে পারেন। আমি আপনাকে শিখাবো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।